যতদিন বেঁচে আছে ততদিন কোনো সম্পত্তির লোভ তোমরা করতে পারবে না। তোমার মা যদি আল্লাহ
ওকে ওকে থাকো।
যেদিন আল্লাহ নিয়ে যাবো
মোটামুটি কি আরেকটু বাড়াবাই তো নাকি?
না, ডাইরেক্ট মেলা ডেসে দাও
কান্দে যায় কান্দে যায় কান্দে যায়।
না, টান দিও না, হেনে কুলে করে ডায়লগ দেই।
ভরত ভাই, ভরত ভাই, এক দুশো টাকা হবো।
কাছে মনে নাই
হাট মারতে
রফিকের আমার এই রোজ দিল দিব না।
এই সাইড থেকে তাহলে ওই সাইড থেকে কুকিলা সরে
আমার বাপ কো।
ইয়ে
যাচ্ছে।
শান্তর কাছে,
দুজন ধরছেন,
হ্যাঁ হ্যাঁ
শান্তর কাছে।
ওদিক বাড়াই গেল গাড়ি নিয়ে।
তুমি দুটো বানাই রেখে আমি সাইডে
শান্ত গাড়ি নিয়ে সাত রাস্তা যায়, পরিচিত দোকান কাজ কোনোটা নাই। দুই তিনশো টাকা করে লাগতেছে, কার লাগতেছে?
এই লাগবো, কষ্ট লাগবো। শোনো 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 শোনো,
যাও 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 যাও, ধার ধার নৌকা যাও।
আহা, অনেক পরে আলাপ করো, এখন দাও।
Roll Action.
roll.
তোমার মা যেদিনকে মইরা যাইব তখন আমরা এলাকার মধ্যে চেয়ারম্যান মেম্বার আইসা বিচার কইরা তোমাকে দুই ভাইকে আমরা জমিন ভাগ কইরা দিমু। তার আগে যদি তোমরা দুই ভাই কোনো টু শব্দ করো তাহলে তোমাদের ধারণা নাই আমি চেয়ারম্যান কি করতে পারি। কি কন?
কারেক্ট। এই মহিলা চেয়ারম্যান ম্যাডাম কি বলেছে তোমরা বুঝতে পেরেছো? শুনতে পেরেছো? যদি না শোনো তাহলে আমি কিন্তু ভালোভাবে শোনাই দেবো।
ওকে, এতটুকু থাকেন, আমার যা আছে চলবে মাস্টার তো।
শান্ত, পাকা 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 পাকা।
এই যে যদি তোমরা এই কথাটা না শুনো তাহলে আমি তোমাদেরকে ব্যবস্থা করবো। আর শোনো, আমার তো মনে হয় তোমাদের দুই ভাইয়ের কোনো দোষ নেই, দোষ তো হতে পারে তোমাদের দুই বউয়ের। কারণ পড়ার বিডিরে সংসারে আসলে একটা না একটা ঝাই ঝামেলা হবে।
কান করা দিয়ে
তারা এটা ভাবে না যে যে বাড়িতে যায় সেই বাড়িটা তাদের নিজের বাড়ি মনে করে না।
মনে করার
এই জিনিসটা তুমি আর মেসেজ দেবো তখন দুই ভাই বইয়ের দিক তাকায়, হ্যাঁ আপনি একদম ঠিক কথাই কইছেন।
হাত ছেড়ে দেন।
এই দুইটা আসার পর থেকে যত ঝামেলা আঙ্গি সংসারে, আমার বাপের লাশ উঠে দিয়েছে দুই কথা শুনি, দুই বইয়ের কথা শুনি, আমার মায়ের অত্যাচার করতেছে দুই বইয়ের কথা শুনি, আজকে ধরি তখন এই দুইটা পলাবা
চেয়ারম্যান সাহেব, আপনি তো ঠিকই কইছেন,
দুইজনে দুইটা।
ওদিক না এদিক দম মাইরো।
কিন্তু কথা কোনো সময় চিন্তা করি নাই।